ছোট্ট ফুল ফুল করো না, ফুল আমি দেব না। ফুল যদি নিতে হয় ভালোবাসা দিতে হয়, ফুল তুমি নিয়ে যাও, ভালোবাসা তো দিয়ে যাও। ছোট্ট ছোট্ট ফুলে ফুলে ভরে যে গেছে আমাদের মনেরই বাগান। রঙিন রঙিন প্রজাপতি মেলেছে ডানা এই মনেরই ঘরে। ছোট্ট ছোট্ট ফুলে ফুলে ভরে যে গেছে আমাদের মনেরই বাগান। রঙিন রঙিন প্রজাপতি মিলেছে ডানা আমাদের মনেরই ঘরে। ও ছোট ছোট ফুলে ফুলে ভরে যে গেছে আমাদের মনেরই বাগান। রঙিন রঙিন প্রজাপতি মেলেছে ডানা মনেরই ঘরে। ফুল ফুল করো না, ফুল আমি দেব না। ফুল যদি নিতে হয় ভালোবাসা দিতে হয়, ফুল তুমি নিয়ে যাও, ভালোবাসা তো দিয়ে যাও। ফুল ফুল করো না, ফুল আমি দেব না। ফুল যদি নিতে হয় ভালোবাসা দিতে হয়, ফুল তুমি নিয়ে যাও, ভালোবাসা তো দিয়ে যাও। যদি ভালো লাগে প্লিজ লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আমার পরিবারের পাশে থাকো। দেখো বন্ধুরা কি সুন্দর নীলকণ্ঠ ফুল ফুটেছে, দেখেই মনটা ভালো হয়ে যায়। এই দেখো।
এই ট্রেনে মেনে এই এত জার্নি করে যাবি আর আগে আইসিস না করলে।